আঙ্গ নোয়াখালীর ও ক্ষমতাশালী লোক কম ছিল না। ওবায়দুল কাদের ছিল, খালেদা জিয়া ছিল, স্পিকার শিরিন শারমিন ছিল, মালেক উকিল ছিল, ব্যারিস্টার মওদুদ আহমেদ ছিল। আরে বেটা, তোর কজন কথা কমু কই? হেতারা তো ক্ষমতার ব্যবহার করে না, হেতারা তো হাইলে হাইতো আঙ্গ নোয়াখালীর বিভাগ ন রাজধানী ঘোষণা করতো কই? হেতা তো তোকে মতন এরকম ক্ষমতা লই হুডানি মারানো। তাহলে তোরা এই অন দুই হালার উত্থালা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আর হাসনাত আবদুল্লাহ, এই দুই টুকাইয়ে আয় খাইতো হ্যান, আর এই দুই বৈরাগী অন খা বিরিয়ানি। হালার থালা গল তোরা কুমিল্লালে বয়ে দেখাস কেন? কুমিল্লালে তোরা হুডানি দেবাস দে, তোরা কুমিল্লার বিভাগ দিবি। তাইলে হুন শতানের বাচ্চা অগল, মন্তব্য করি কখনো গন্তব্য ঠেকানো যায় না। নোয়াখালী যেহেতু একটাই দাবি, নোয়াখালী বিভাগ চাই, তাহলে ইনশাল্লাহ নোয়াখালী বিভাগ হবেই হবে।
আঙ্গো নোয়াখালী বিভাগ চাই, সরকারের কাছে মিনতি জানাই। আঙ্গো।